নলহাটি সেনা জওয়ান ও বাংলাদেশি স্ত্রীকে ঘিরে জল নথি বিতর্ক প্রশাসনিক তদন্তে উতাল কয়থা গ্রাম বীরভূম জেলার নলহাটি থানার অন্তর্গত কয়থা গ্রামের এক সেনা কর্মী জিয়ারুল শেখের বিরুদ্ধে উঠেছে গুরুতর অভিযোগ অভিযোগ তিনি তার বাংলাদেশি স্ত্রী হাবিবা খাতুনের নামে জাল নথির মাধ্যমে ভারতীয় ভোটার কার্ড আধার কার্ড এবং প্যান কার্ড তৈরি করিয়েছেন এই ঘটনা প্রকাশ্যে আসতেই তৎপর হয়েছে রামপুরহাট মহকুমা প্রশাসন নির্বাচন দপ্তরের পক্ষ থেকে সেনাজওয়ান সহ মোট পাঁচজনকে তলব করা হয় দুপুরে প্রায় পাঁচ ঘন্টার জিজ্ঞাসাবাদে উপস্থিত ছিলেন সেনাকর্মী জিয়ারুল শেখ এবং তার আইনজীবী মাহবুব আলম তবে হাবিবা খাতুন এবং তার বাবা সামসের শেখ যার বিরুদ্ধে বাংলাদেশী নাগরিক হওয়ার অভিযোগ তারা কেবি হাজির হননি কর্মীর পক্ষের দাবি বিয়ের সময় শ্রী বাংলাদেশী তা জানা ছিল না অন্যদিকে প্রশাসনের তরফে জানানো হয়েছে কিভাবে এই জাল নথি বানানো হয়েছে কারা কারা এর সাথে যুক্ত তা খতিয়ে দেখা হচ্ছে শুরু হয়েছে পূর্ণাঙ্গ তদন্ত এখন দেখার এই জাল চক্রে জড়িতদের খুঁজে বের করে প্রশাসন কি পদক্ষেপ গ্রহণ করে এ মেটাও আচ্ছাটাও দুটই একই নাচারে দুজনেই আমাদের সঙ্গে গেম খেলছে এখন বর্তমানে যে মেয়েটাকে বিয়ে করে নিয়ে আছে সেই মেয়েটার নাম রুবিনা খাতুন আমার নাম আবু বকর সিদ্দিক বাড়ি নড়হাটি থানা পাড়া বা মন্ডল পাড়া মন্ডল পাড়া কতদিন আগে বিয়ে হয়েছিল আমার 2018 তে বিয়ে হয়েছে আর ওই মেয়েটার এখন আমি জানি যে যত সম্ভব আমি জানি এই 2025 সালে 30 এপ্রিল ওদের একটা অনুষ্ঠান ভাবে বিয়ে হয়েছে সেখানে গিয়েছিলাম ওর মা তো এই সব কাজে ওর আমার স্বামীকে কিছু সাপোর্ট করে ওনার মা ওনার মা নাইনটি নাইন সাপোর্ট করে আর বাকি ও দুটো বোন একটি ভাই আর ভাইয়ের বউ এরা এইটটিন পার্সেন্ট সাপোর্ট করে বাকি আমার শ্বশুর কিছু করে না আপনি কতদিনকে আমি কেশও করেনি কতদিন কতদিন সংসার করেছেন ওর আমি সংসার করেছি প্রায় পাঁচ সাড়ে বছর এখন আমি বাবার বাড়িতে ঢুকে আছি প্রায় তিন বছর আমার চলে কোনো ফোজ লেয় না

এবং নিজের কাকা তাকে শ্বশুর বানিয়ে ভোটার কার্ড আধার কার্ড প্যান কার্ড বানিয়েছেন এসেছিলেন আমি আমার আপনার প্রশ্নের উত্তরে আমি জানাই যে আমি অ্যাপয়েন্টেড অ্যাডভোকেট অনজিয়া হক জিয়ারুল হয়ে আমি এসে আমাদের নামপুরা রেজিস্ট্রেশন অফিসার দুশো তিরানব্বই নলাটি এসি অফিসার একটা ছিল ঘুড়ার হয়ে নিজেকে একটি অ্যাডভোকেট হিসাবে এসেছিলাম এখানে আমরা যা বক্তব্য রাখা রাখলাম বক্তব্য ছিল এই যে হাবিবা খাতুন যিনি মহিলা আমার যিনি ক্লায়েন্ট জিয়ারুল শেখ যে তিনি জানতেন না যে তিনি বাংলাদেশি কিনা তিনি যখন কর্মরত ছিলেন পুনেতে তার সঙ্গে তার একটা আলাপ ঘটে সেই সূত্রে তার কাছে একটা অলরেডি একটা আধার কার্ড ছিল সেই আধার কার্ড অনুযায়ী জিয়ারুল শেখের সঙ্গে বিবাহ পরবর্তীকালে বিবাহকারাকালীন জিয়ানল শেখের সঙ্গে বনিবনা না হয় এবং জিয়ানুল শেখ জানতে পারেন যে উনি একজন বাংলাদেশি মহিলা তখনই জিয়ারুল শেখ তাকে বলেন যে তোমার সঙ্গে আমার সংসার করা সম্ভব নয় যে জন্য একজন ইন্ডিয়ান আর্মি আমার দেশের প্রতি একটা কর্তব্য রয়েছে তার জন্য তার সঙ্গে একটা ডিভোর্স হয়ে যায় সেটা তিনি আমাদের ইয়ারু সাহেবের অফিসেও তিনি স্বীকারোক্তি বিষয় দিয়েছেন আর তারপরে যে অভিযুক্ত উঠছে বারবার যে হাবিবা খাতুনের জাল আধার কার্ড ভোটের কার্ড এবং ইত্যাদি যে ডকুমেন্টস তৈরি করার যে মানে সাপোর্টিং হিসাবে জিআরুল শেখের যে মদত রয়েছে সেটা জিআরুল শেখ বলেছেন যে আমার ডকুমেন্টস নিয়ে করেছেন কিন্তু তারপরেও যে ওনার নামটা ওখানে হোল্ডিং হয়ে আছেন সে বিষয়টা উনি জানতেন হাবিবার বাবার নাম কী হাবিবা বাবার নাম উনি বলতে পারলেন না তবে এখানে মেনশন করা আছে যে শামসের শেখ উনি বলতে চাইছেন যে শামসের শেখ আমার একজন নিজের কাকা বা মুসলিম আইনি যেটা বলে চাচা বলে তাহলে হাবিবার বাবার কি করে হাবিবার নাম বাবার নামটা উনি সদত্ত ইয়ারোর কাছে দিয়েছে উনি বলেছেন শামসের শেখ আমার চাচার নাম হাবিবার বাবার নামটা কি হাবিবার বাবার নাম উনি যেটা বলছেন যে শামসের শেখ এটাই হবে ওর চাচা হাবিবার শ্বশুর কি বলে উনি একই ব্যক্তি নন বলেছেন এটা আলাদা একই না হতে পারে হেয়ারিং এর কী কথা হেয়ারিং আমাদের ইয়ারো সাহেব শুনলেন হাবিবা কোথাও বা বাসিন্দা হাবিবা হাবিবা কত বাংলাদেশের বাসিন্দা বাংলাদেশের কথা বাংলাদেশের খুলনা খুলনা তাহলে একজন সেনা হয় খুলনা না একজন আর্মি হয়ে কি বাংলাদেশি কাউকে বিয়ে করতে পারে সেই যাই থাকছে বিয়ে করার ব্যাপারটা যদি বৈবাহিক সূত্রে বিয়ে হয় তাহলে আমি যেটা একটা ধারা দেখলাম যে নাগরিকত্ব আইনের বলে যে স্বামীর সূত্রে সে একজন দেশের নাগরিকত্ব পেতে পারে কিন্তু এখানে একটা প্রশ্ন হচ্ছে হাবিবা একে বিয়ে করার আগে থেকেই এই দেশে বসবাস করত সেটা আমার মক মক্কের জিয়ার হিসেবে বক্তব্য সে আগে থেকে থাকার ফলে তার সঙ্গে আলাপ ঘটে এবং বিবাহ হয় তাকে আনার জন্য বা তাকে দেশে ঢোকার জন্য যে মদত করা বা জাল করা সেটা আমার মক্কেল করে কিন্তু সেটা আমরা স্বামীর নাম হিসাবে দেখা যাচ্ছে স্বামীর নাম দেশে দেখা যাচ্ছে আমাদের আমার মক্কেল করে পুস্তাজ করা হলে পুরনো আই কার্ডটা দেখাতে পারবেন তার ভাবি এই মুহূর্তে দেখাতে পারছি না তবে অফিসকে বলেছি অফিস আমাকে কপি সাপ্লাই করবে কি না আপনার আমার নাম মেহবু হাসান অ্যাডভোকেট ডক্টর